আজকে এই স্বৈরাচারের যেই আজকে মামলার হাজিরা ছিল ফেসিবাদের বিরুদ্ধে, আমরা জন ছাত্র জনতা ছিলাম, সেই ধারাবাহিকতা আজকে এই যে আসামিদেরকে কোর্টে আসা হয়েছে, আমরা চাই তাদের সর্বোচ্চ ফাঁসিটা হোক, সর্বোচ্চ বিচারটা হোক। ছাত্র জনতার উপর তারা যেভাবে আমাদের মা এবং বোনদের উপর যেভাবে লাঠিচার্জ করেছে, হত্যা করেছে এবং এই ফেসিবাদী ব্যবস্থাটাকে সব মানুষের উপর যেভাবে লেলিয়ে দেওয়ার জন্য যারা সহযোগিতা করেছে তাদের আইনের সর্বোচ্চ বিচার যেন আমরা এই আইন অঙ্গন থেকে পাই। আপনারা ইতিপূর্বে দেখেছেন এই আইন অঙ্গনের অ্যাডভোকেটদের গুলি করে হত্যা করা হয়েছে। কাউকে আমরা ছাত্র জনতা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা লাঞ্ছিত হয়েছি, আমরা ভুক্তভোগী হয়েছি, আমাদের বোনেরা রাস্তায় মার খেয়েছে। আজকে যে কোনোভাবে যেন আইনের মাধ্যমে যেন এই আইনজীবীরাও কোনোভাবে ছাড় না পায়, কোনো আসামি যেন ছাড় না পায়। আমরা চাই আদালতের সর্বোচ্চ রায় এবং সর্বোচ্চ আইনের মাধ্যমে যেই সকল আসামি, আজকে আইনজীবী হোক, যে কোনো পর্যায়ে যে কোনো আসামি হোক, আইনের মাধ্যমে সকলের জন্য বিচার সুনির্দিষ্ট করে মানুষ এবং দেশের যে ভালোবাসা আইনের প্রতি আছে, যে শ্রদ্ধা আছে, সেটা যেন আমরা আজকে আইনের মাধ্যমে দপ্তর থেকে যেন আমরা দেখতে পাই যে হ্যাঁ, সর্বোচ্চ আইনটুকু প্রয়োগ করে আসামিদেরকে বিচারের মাধ্যমে জেলখানায় পালন করা হোক। না হলে আমরা আমাদের যে ভাইয়েরা আজকে জীবন দিয়েছে সেই শহীদের রক্তের সাথে আমাদের বেইমানি করা হবে। সকল আসামিদেরকে জেল হাজতের মাধ্যমে সর্বোচ্চ বিচারের মাধ্যমে যেন তাদেরকে বিচারের আওতায় এনে বিচার করা হোক। না হলে আমরা ছাত্র জনতা আজকে শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে। ধন্যবাদ। আমরা সাধারণ জনতা, ছাত্র জনতার পক্ষে আমরা কথা বলছি।
প্রিয় উপস্থিতি, আমরা ছাত্র জনতা, আমাদের অন্য কোনো পরিচয় নাই। আমরা বাংলাদেশি নাগরিক ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। কিন্তু এই বাংলাদেশি নাগরিকদের উপর সাধারণ ছাত্র জনতাকে যারা নিজেদের গুলির মুখে ফেলে নিজেদের ক্ষমতার অবৈধ মসনদকে টিকিয়ে রাখার ব্যর্থ চেষ্টা করেছিল দীর্ঘ ষোলো বছর যাবৎ, এই ষোলো বছরের তাবেদারি সন্ত্রাসী বাহিনীকে আমরা আজকে বিচারের দোরগোড়ায় এনে সর্বোচ্চ বিচার দাবি করার দাবিতে এখানে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমরা চাই ছাত্র জনতাকে যারা পাখির মতো গুলি করে হত্যা করেছে, যারা আমরা সাধারণ জনতা ছিলাম, এই দেশের নাগরিক হিসেবে যারা নাগরিক সুবিধা ভোগ করতে পারেনি, যারা আমাদেরকে অত্যাচার নির্যাতন চালিয়ে দীর্ঘদিন যাবৎ এই দেশের সমাজের প্রতিটি সেক্টরে নিজেদের অবৈধ আধিপত্য বিস্তার করে রেখেছিল, সেই সন্ত্রাসী দোসরদেরকে আমরা আজকে বিচারের কাঠগড়ায় এনে দাঁড় করিয়েছি। আমাদের দাবি কোনোভাবেই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অথবা কোনো ধরনের আইনজীবীর অসহযোগিতা নিয়ে, আইনজীবীদের ব্যর্থতা নিয়ে কোনো দুর্বলতাকে কেন্দ্র করে তারা যেন আইনের সুযোগ নিয়ে এই আদালত প্রাঙ্গণ থেকে জামিনের সুযোগ না পায়, তাদের দাবি, তাদের বিচার যেন সর্বোচ্চটুকু নিশ্চিত করতে পারি, এজন্য আমরা দাবি তারা আমাদের উপর দীর্ঘদিন যাবৎ অত্যাচার নির্যাতন চালিয়েছে, কিন্তু আমরা আজকে যখন তাদেরকে উপড়ে ফেলার সর্বোচ্চ চেষ্টা করেছি, তাদেরকে যখন তাদের মানবতার যে মা বলে তারা চিল্লার করত, সেই মানবতার মা যখন তাদেরকে ফেলে পালিয়ে গেছে, তারা আজকে দিশেহারা হয়ে সাধারণ জনতাকে ব্যবহার করে আবারও তারা আমাদের দুর্বলতাটাকে পুঁজি করে এখানে এসে নিজেদেরকে আধিপত্য বিস্তার করার অবৈধ সুযোগ নিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে বলতে চাই, আমরা সাধারণ ছাত্র জনতা এখন আর দুর্বল নই। আমরা সবাই একসাথে একমতে একসাথে সবাই সর্বোচ্চ দাবি আদায় করার পক্ষে এখানে উপস্থিত হয়েছি। আমাদের এখানে সাধারণ ছাত্র জনতা আছে, সাধারণ আম জনতা আছে, রাষ্ট্রের সকল শ্রেণী পেশার নাগরিকরা উপস্থিত হয়েছে। শুধুমাত্র এই অবৈধ আইনজীবী যারা আওয়ামী লীগকে সর্বোচ্চ সুবিধা দিয়ে কুমিল্লাকে একটি অরাজকতার কেন্দ্র হিসেবে তাদের বানিয়ে ফেলেছিল, নিজেদের অবৈধ, নিজেদের যে ব্যবসা বাণিজ্য, নিজেদের যে সন্ত্রাসী বাহিনীর সর্বোচ্চ যে ব্যবহার করা যায় সেই প্রশাসনকে তারা ব্যবহার করে যেখানে সেখানে তারা লুটতরাজ চালাতো। আমরা সেই অবৈধ আইনজীবীকে এখানে যেন আমরা আমাদের বিচারের সর্বোচ্চ দাবি আদায় করতে পারি। আমাদের আজকের দাবি, তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, না হলে আমরা এই আদালত প্রাঙ্গণ আজকে ত্যাগ করব না। আমরা আমাদের কোন শহীদ ভাইদের সাথে রক্তের বেইমানি করব না। আমরা, তারাও রক্ত দিয়েছে, আমরাও রক্ত দিয়েছি। কুমিল্লায় তিন তারিখে যে হামলা হয়েছে সেই সন্ত্রাসীরা এখনো ঘুরে বেড়াচ্ছে। প্রশাসনের দুর্বলতা নিয়ে প্রশাসনের চোখের সামনে দিয়ে সেই সন্ত্রাসীরা এখনো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সরকার বা প্রশাসন তাদেরকে সহযোগিতা করে তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করছে। আমরা সাধারণ ছাত্র জনতা স্পষ্ট করে বলে দিতে চাই, সরকার অথবা পুলিশ প্রশাসন যদি তাদের এই দুর্বলতা দেখিয়ে ওদেরকে সহজে পালাতে বাধ্য করে, তাহলে আমরা জনতাই ওদের বিচার করে ছাড়বো। আমরা কোন মানুষের, কোন প্রশাসনের তোয়াক্কা তখন করবো না যদি দেখি তারা দুর্বলতা দেখিয়ে তাদেরকে সার দেওয়ার ব্যবস্থা করছে।
আপনার নাম কি?
আমি ইব্রাহিম খালিদ।
ভাইয়া, ভাইয়ার কি নাম?
কাউসার, মাসুমুল বাড়ি কাউসার, মাসুমুল বাড়ি কাউসার।